কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা শুরু করেছিলাম। গতদিন উপকরণ ও শক্তিতে রূপান্তরণ পাঠ পড়েছিলাম, উৎপ্রেরক এবং উৎপ্রেরকগুলি হচ্ছে কোন কাজে লাগছিল সেগুলো দেখছিলাম। আজকে দেখব কিছু উপকরণ এবং সেগুলি কোন ধরনের কাজ করা হয়, যেগুলিকে আমরা এককের মতো হিসেবে ব্যবহার করতে পারি, বা যন্ত্র, একটি কাজ করতে গেলে সেই যন্ত্রটি দ্বারা, মানে সেই কাজটি কোন যন্ত্রের দ্বারা পরিমাপ করা হয় বা নির্ণয় করা হয়, সেই ধরনের যে বিজ্ঞানের আবিষ্কার সৃষ্টি, সেই যন্ত্রগুলোর নাম, উপকরণ এবং তাদের কাজগুলো আজকে জানবো। খুব ইন্টারেস্টিং পার্ট বিজ্ঞান। অ্যাকচুয়ালি বিজ্ঞান দেখো, বিজ্ঞান লজিক্যালি বিষয়, খুবই ইন্টারেস্টিং। তো যাই হোক, বিজ্ঞানটিকে কিন্তু এরকম মুখস্থ করার মতো করে করবে না। যখন একটা টার্ম আমরা পড়ছি, তো আমার সাজেশন থাকবে যে টার্ম পড়ার সঙ্গে সঙ্গে বাস্তবের মধ্যে ঢুকে যাও তোমরা। সায়েন্স তো আমাদের চারপাশের আশেপাশের জিনিসগুলোকে নিয়েই করে, সায়েন্স কেন অন্যান্য সব জিনিসই হয় সেটা, কিন্তু সায়েন্স পড়ার সময় যেন হাতে সব জিনিস আছে, এই জিনিসটি নিয়ে আলোচনা করছে, এইভাবে ভালো হয়। তো আজকে কিছু সেই যন্ত্র এবং তাদের কাজ জানবো। উপকরণ, আর এদিকে লিখছি কাজ। কাজ। তো আমরা প্রথমে দেখতে পারি যে আশেপাশে আমাদের ধরো কি জিনিস আছে, এমন জিনিস ধরো আশেপাশে বাতাস ফাতাস তো সবসময় আছেই, ধরো ঝড় বৃষ্টি, এখন শীত হয়ে গেছে, একটু ঠান্ডা আছে, যাই হোক, তো বাতাস দিয়ে শুরু করি আমরা। গ্যাস তো সব জায়গায় থাকে, দরকার হয়। বলছি বাতাস এর চাপ বা বায়ুর, এটা হচ্ছে উপকরণটা এদিকে চলো লিখছি ব্যারোমিটার। ব্যারোমিটার একটি যন্ত্র বা উপকরণ। এই যন্ত্রটি দ্বারা কি করা হয়, ব্যারোমিটার হচ্ছে আমাদের আশেপাশে যে বাতাস আছে সেই বাতাসের যে চাপ সেটি নির্ণয় করা হয় ব্যারোমিটার যন্ত্রের দ্বারা। তাহলে বায়ুর চাপ ব্যারোমিটার দ্বারা পেলাম। এবার আর কি হয়, বায়ুর চাপ হলো, দেখো বায়ুর হচ্ছে গতিবেগ, বায়ুর গতিবেগ হচ্ছে অ্যানিমোমিটার, মিটার যন্ত্রের দ্বারা কি করা আমরা দেখলাম বায়ুর গতিবেগ, এটা কিন্তু বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের দ্বারা। এবার বাতাস যখন আমরা দেখলাম, বাতাস কিন্তু বিভিন্ন গ্যাসের সংমিশ্রণ এ তৈরি, সেই সঙ্গে সঙ্গে আলাদা করে একটা গ্যাসেরও চাপ আছে। বলছে সেই গ্যাসের চাপ যেটি দিয়ে নির্ণয় করা হয় সেটি কি? ম্যানোমিটার। ম্যানোমিটার গ্যাসের চাপ, এটি গ্যাসের চাপ। আর কি আছে? ধরো এবার বাতাসের চাপ গেল, চলো সে প্রাকৃতিক জিনিসগুলো দিয়ে শুরু করা যাক। ধরো কোনো জায়গায় হঠাৎ করে আমরা বসে আছি বা শুয়ে আছি, হঠাৎ করে কেঁপে উঠলো কোনো একটা জিনিস, তখনই আমাদের ধারণা আসে কোনো জিনিস নড়াচড়া দেখে যে কি হলো, হঠাৎ করে কেঁপে উঠলো কেন জিনিসগুলো। তো সংবাদ পেলাম খবরের মাধ্যমে, রেডিও বা টিভির মাধ্যমে যে কোথায় নাকি ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প কি? ভূমিকম্প আমরা জানি মাটির নিচে আমাদের যে পাতগুলো আছে, প্লেটগুলো আছে, সেই প্লেটগুলো যদি এদিক ওদিক হয় তখন <clears throat> ভূমিকম্প সৃষ্টি হয়। ভূমিকম্প মাপক এটা স্ফিগমোম্যানোমিটার, স্ফিগমোমিটার। স্ফিগমোমিটার দুটি জিনিস খেয়াল করবে, এটা হচ্ছে ভূমিকম্প মাপ করা হয়, ভূমিকম্প হয়েছে সেটি জানার জন্য ভূমিকম্প মাপক। আরেকটি জিনিস আছে, এই যে ভূমিকম্পটি হলো সেটি তো ভূমিকম্পটা আমরা দেখতে পেলাম যে হয়েছে না, এবার ভূমিকম্পটা কত গতিসম্পন্ন, শক্তিশালী হয়েছে বা তীব্রতা যেটিকে বলে থাকি আমরা, সেই তীব্রতাটা কতটা ছিল সেটি মাপা হয় যে যন্ত্রের দ্বারা, সেটি হচ্ছে স্ফিগমোমিটার হচ্ছে রিক্টার স্কেল। রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা।
তীব্রতা মাপা। আর কি, ধরো কোথাও গেছি, কোথাও ঘুরতে ফুরতে গেছি, বেড়াতে গেলাম, আমরা ট্যুরে ফুরে যাই, সামনে এই সিজন আসছে, এক্সাম তো শেষ হয়ে যাবে, স্কুলের এক্সামগুলো শেষ হয়ে যাবে। এবার এক্সাম শেষ হয়ে গেলে যে আমরা ট্যুরে ফুরে গেলাম, ধরো হিল এরিয়াগুলো, আমরা প্লেন এরিয়াতে থাকি, হিল এরিয়ায় গেলাম, উচ্চতায় উঠলে আমাদের উচ্চতায় তখন মনে হয় যেন আমরা যে প্লেন এরিয়া ছিলাম তখন এই কতটা উচ্চতায় আসলাম আমরা। এরকম যে জিনিসের বেশি হাইট মাপা হয়, এমনি তো আমাদের মতো যে হাইটগুলো মাপা হয় ছোটো ছোটো জায়গাগুলো, সেগুলো হচ্ছে মিটার ফিটার দিয়ে তৈরি হয়ে যায়, সেন্টিমিটার মিটার দিয়ে, ফুট দ্বারা। কিন্তু বেশি উচ্চতা জিনিসগুলো, যেখানে পাহাড় ধরো অনেক উঁচুর, সেই জায়গাগুলো কি দিয়ে মাপা হয়? হচ্ছে আল্টিমিটার। আল্টিমিটার, আল্টিমিটার দ্বারা কি হয়? উচ্চতা। এবার ব্যারোমিটার হলো, ব্যারোমিটার হয়ে গেছে, আল্টিমিটার। কার্ডিও, চলো কার্ডিওগ্রাফ। কার্ডিওগ্রাফ যন্ত্র দিয়ে কি করা হয়? ইম্পর্টেন্ট কিন্তু কার্ডিওগ্রাফ। কারণ কি, বর্তমানে কি হয়েছে বলতো, বর্তমানে ম্যাক্সিমাম লোকের টেনশন হোক বা অন্য কোনো কারণ হয়ে হার্টবিটটা যেন অন্যরকম তেজ হয়ে যাচ্ছে। বলছে টেনশনের জন্য হোক অন্য কাজের জন্য হোক, দৌড়ে আসছে, ধরো দৌড়ে আসছে, বুক ধক বুক ধক বুক ধক বুক করছে, ধপ ধপ করে হার্টবিট ধপ ধপ করছে যাচ্ছে। বলছে যে হার্টবিটটা হচ্ছে, এই হার্টবিটটা কত গতিতে হচ্ছে, হ্যাঁ, সেটি আমরা কি করে বুঝবো? গতিটা মাপার জন্য কি করলো, আবিষ্কার করলেন কার্ডিওগ্রাফ। তো হৃদয়ের গতিমাপক যন্ত্র হচ্ছে কার্ডিওগ্রাফ, হৃদয় গতি। আশা করছি ভিডিওটা সকলের পছন্দ হবে, ভালো লাগবে। যদিও তথ্য বেশি দিতে পারছি না, কিন্তু ইম্পর্টেন্ট যেই যন্ত্রগুলো আমাদের কাজে লাগে, কোন যন্ত্র দিয়ে কী করা হয়ে থাকে, মাপা হয়ে থাকে, সেগুলির ইম্পর্টেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এবার কি হলো, হার্টবিট তো জানলাম। ধরো হার্টবিট আমরা তো দৌড়ে আসলে বা দ্রুত গতিতে হেঁটে আসলে এই হার্টবিটটা আমরা <clears throat> মাপবো। কিন্তু কেউ যদি বলো, ধরো বললো যে স্যার আমি দৌড়বই না, হাঁটবই না, টুক করে আমি কী করবো, ধরো বাইক নিয়ে চলে যাবো টুক করে, তাহলে হার্টবিটও বাড়বে না, গতি হবে না, মজা পাবে, হ্যাঁ হ্যাঁ শিরশির করে হাওয়া বইতে থাকবে, সেই হাওয়াও খাওয়া হবে। তাহলে কি করবে, বলছে ধরো বাইক নিয়ে চলে আসলো, তাহলে কি করে চলো হার্টবিটের গতি হলো না। বলছে তাহলে বাইকে যে যাব, বাইকের গতিটাও কিন্তু মাপা হয়, কতটা রাস্তা ধরো আসলো, যে চলো তো আমরা কত দূর থেকে আসলাম, কি করে বুঝবো, বোঝা যাবে তখনও, তুমি না বললেও বুঝতে পারবে। কি করে, তোমার যে বাইকের চাকা আছে সেখানে দেখবে মিটার লাগানো থাকে না, যে গাড়িতে কত কিলোমিটার রান করলো না করলো, সেখানে কি হয় যে চাকা কতটা দূরত্ব অতিক্রম করেছে, এই দূরত্ব অতিক্রমের যে মাপনটা করা হয় সেটি করা হয় কিসের মাধ্যমে, সেটি করা হয় ওডোমিটার। ওডোমিটার বলে একটি যন্ত্র আছে, এই ওডোমিটার দ্বারা চাকার কতটা দূরত্ব অতিক্রম করেছে তাকে মাপা হয়। চাকা কতটা দূরত্ব অতিক্রম করেছে সেটি মাপা হয়। শর্টে লিখছি, কতটা দূরত্ব অতিক্রম করেছে সেটি মাপা হয় ওডোমিটার যন্ত্রে, সরি ওটো হয়ে গেছে, ওডোমিটার, ওডোমিটার যন্ত্রের সাহায্যে। এবার গাড়ি গেল, চাকা গেল, বলল উচ্চতা, উচ্চতা চলো একটা জিনিস ছুটে গেছে, ওটা আবার করিয়ে দিচ্ছি। ধরো ঘুরতে গেছি, ট্যুর গেছিলাম, ওখানে পাহাড়ে গেছিলাম। এবার ধরো ঘুরতে গেছি গরমের দিনে, গরমের দিনে পাহাড়ে যাওয়াটা ঠিক আছে, আবার গরমের দিনে ঘুরতে গেলে চলো পাহাড় ঘোরা হয়েছে, এবার ঘুরতে যাব সমুদ্রে। ধরো কন্যাকুমারী চলে গেল সবাই, কন্যাকুমারী গিয়েছে, কন্যাকুমারী গিয়ে সবাই বোট সফর করছে, সফর করতে করতে অনেক দূরে চলে গেছে। এবার দূরে গিয়ে দেখছে জল আরও ঘন কালো হয়ে আছে সমুদ্রের জল। তো হঠাৎ করে মনের মধ্যে জিজ্ঞাসা আসলো যে পাহাড়ে তো আমরা নামছিলাম, তো হাঁটু পর্যন্ত জল হচ্ছিলো, কোমর হচ্ছিলো, এই বুক পর্যন্ত আসলো, গলা পর্যন্ত আসলো, এইভাবে নামছিলাম। এবার যে অনেক দূরে চলে গেছি বোট নিয়ে, তাহলে এই ভেতরের যে গভীরতা সেটি কি করে মাপা হয়? সেটি মাপা হয় যে যন্ত্রের দ্বারা, হচ্ছে ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার মিটার যন্ত্র দ্বারা কি হয়? সামুদ্রিক গভীরতা, সমুদ্রের গভীরতা, সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটার যন্ত্রের দ্বারা মাপা হলো সমুদ্রের। এবার হচ্ছে বললো সমুদ্র থেকে অনেক ধরো জল ফল আসছে, সমুদ্রের দিকে গেছে ঘুরতে গেছে, স্নান টান করে এসছে, উপরে দেখলে নোনা হয়ে গেছে জল। অনেক সময় কি হয় আর্দ্রতা বেশি থাকছে, শুকোচ্ছে না, জল চ্যাপচ্যাপ হয়ে যাচ্ছে। তখন বললো এরকম হচ্ছে কেন? তাহলে বলছে এই যে যে আর্দ্রতা, এই আর্দ্রতা মাপা হয় কি দিয়ে? হাইগ্রোমিটার নামে একটি যন্ত্র আছে, হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার যন্ত্রে কি করা হয়? বাতাসের যে আর্দ্রতা, সেই আর্দ্রতার পরিমাপ করা হয়, বাতাসের আর্দ্রতা। আর্দ্রতা গেল। এই সিনোনিম প্রায় সেম, প্রায় শুনতে আরেকটি শব্দ আছে হাইড্রোমিটার। এখানে কিন্তু গড়বড় পাকিয়ে যায়, একটি হচ্ছে হাইগ্রোমিটার, আরেকটা হচ্ছে হাইড্রোমিটার। খুব ভালো করে খেয়াল রাখবে, এই দুটি টার্ম অনেক জায়গায় কিন্তু আসে। এই গড়বড় যেখানে হওয়া থাকে সেই অনুযায়ী কিন্তু এক্সামিনাররা হচ্ছে ক্রিটিক্যালি ঘুরিয়ে ফিরে যাতে ভুল করতে পারি আমরা বা ভুল করে ফেলি, সেই জিনিসগুলো করার চেষ্টা করে। হাইগ্রোমিটার একটা হচ্ছে হাইড্রোমিটার, খেয়াল রাখবে হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কী করা হয়? এটি করা হচ্ছে ঘনত্ব মাপা হয়। কোনো দ্রব্যের দ্রব্য আছে, দ্রব্যের ঘনত্ব মাপা হয়। আরেকটা জিনিস হচ্ছে ধরো নিচে পাহাড়ে ঠাহারে উঠলাম, সেখানে তো উচ্চতা আমরা বুঝলাম, উচ্চতা মাপা হয়েছিল আলটিমিটার যন্ত্রের সাহায্যে। এবার যদি বলে যে ধরো পাহাড় না, আরও উঁচুতে, আরও উঁচুকার জিনিস বা সেইখানকার কোন যে সৃষ্টি হচ্ছে সেইগুলো আমরা কী দিয়ে বুঝবো? আছি আছি দাঁড়িয়ে আছি, ওপর দিয়ে দেখছি যে একটা প্লেন অনেক উঁচু দিয়ে উড়ে যাচ্ছে। সে প্লেনটি এত উঁচুতে আছে বোঝা যাচ্ছে না যে হয়তো এত এভারেস্টের থেকে উপরে, এভারেস্টের পর্যন্ত গেলে আমরা বুঝতে পারতাম 8848 কিলোমিটার পর্যন্ত হচ্ছে হয়তো, কিন্তু ধরো আরও উঁচুতে পারছে, আইডিয়া করতে পারা যাচ্ছে না। বললো তখন কি করে এই দূরত্বটা বিজ্ঞানীরা মাপবে? এবং এখানে যে কোণ সৃষ্টি হচ্ছিল, প্লেন ধরো যাচ্ছিল, হ্যাঁ, প্লেন যাচ্ছে এখান দিয়ে, বললো প্লেনের যে যাচ্ছিল প্লেনের উচ্চতাটা আমরা কি করি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, ধরো এখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে আছি, বললে প্লেনের উচ্চতাটা কি করে আমরা জানবো। বললো এই যে দূরত্বটা জানার বিষয়, যে কোণটা সৃষ্টি হচ্ছে সেই কোণের দূরত্বটা জানার যে যন্ত্র বা এককটা ব্যবহার করা হয় সেটি কি বলছে, সেটা হচ্ছে সেক্সট্যান্ট। বিজ্ঞানিকরা আবিষ্কার করলো সেক্সট্যান্ট বলে একটি যন্ত্র বা একক আবিষ্কার করলো। বলছি এর সাহায্যে আমরা ওপরে যে প্লেন যাচ্ছে, অনেক উঁচুতে যে জিনিসগুলো আছে আকাশে পিণ্ড, সেই জিনিসগুলোর কৌণিক দূরত্ব বের করবে কি দিয়ে, এই সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে। এবার এই যে বাল্ব জ্বলছে, বললো ঘরে আছি বসে আছি, হট করে এই যে কারেন্টের আবিষ্কার হয়ে গেলো, বাল্ব জ্বললো। এই যে কারেন্টটা আসলো, এটি হচ্ছে উচ্চতা আকাশীয় পিণ্ড বলতে পারি, আকাশীয় কোনো পিণ্ডে কোণীয় মান, এটা হচ্ছে কোণীয় মান, খেয়াল রাখবে, কোণীয় মান নির্ণয় করা হয়। বিজ্ঞান অনেক উন্নত করলো, প্লেন টেলেন বানালো, কেরোসিন তেল অভাব হয়ে যায়, পেট্রোলের অভাব হয়েছে, এদিক ওদিক তো লড়াই ফড়াই লেগেই আছে, বুঝতে পারছো, চারিদিকে যুদ্ধ হচ্ছে, এই তেল নেই ওই তেল নেই, ধরো এই তেল খরচা করে দিল, ব্লাস্ট করে পুড়িয়ে দিচ্ছে। এই যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়ে গেছে বর্তমানে, এগুলো কিন্তু বিজ্ঞান প্রযুক্তিগত উন্নত করতে গিয়ে কিন্তু এমন প্রযুক্তির উন্নত করে ফেলেছে যেগুলি নিজেদের ধ্বংসকে ডেকে নিয়েছে। যাই হোক, এই ধ্বংসলীলায় মত্ত হয়ে গিয়ে আমাদের প্রাকৃতিক সম্পদ কিন্তু অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করে ফেলছে ইচ্ছাকৃতভাবে। তারা জানে যে এটা কিন্তু অনেক কাজে আসতো, কিন্তু ইচ্ছাকৃত শত্রু মনোভাবাপন্ন হলে যেটা হয়, সেই করতে গিয়ে কি করলো, তারা বিভিন্ন রকম তেল টেল ধ্বংস করে দিল। দেখলো যে এরকম যদি হতে থাকে তাহলে কেরোসিন তেল টেল এই সব ধ্বংস হয়ে যাবে, ধরো বাতি জ্বালাতে পারছে না, হারিকেন জ্বালাতে পারছে না, তাহলে এর বিকল্প কি করা যায়, কি করলো, কারেন্টের আবিষ্কার করলো। এই কারেন্টে বলছে, কারেন্ট তো আসছে, কারেন্ট তো আর স্যাটেলাইটের মাধ্যমে এখনও আবিষ্কার হয়নি যে চলে আসছে স্যাটেলাইটের মাধ্যমে অটোমেটিক, তেমন প্রযুক্তি এখনও হয়নি, মানে অতটা উন্নত হয়ে গেলে এরকম যখন যেদিন পারবে সেদিন কিন্তু অনেকটা আরও ডেভেলপ হয়ে যাবে, শীঘ্রই চলে আসবে আশা করছি। এবার কারেন্ট আনলো কী করে, তার লাগবে এর জন্যে।
কারেন্ট এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানোর জন্য তার লাগবে। বলছে এই তারের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাচ্ছে, বৈদ্যুতিক ধারা, তাই না, এই ধারাটা কি করে বোঝা যাবে? বলছে তার জন্য আরেকটি বিজ্ঞান যন্ত্র তৈরি করলো, অ্যামিচার। অ্যামিচার। দেখো স্পেলিং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকতে পারে, সেখানে কিন্তু নিজেদের মাথা লাগাবে। ট থাকতে পারে অ্যামিচার, অ্যামিচার, কোথাও অ্যামিচার উচ্চারণ হয়, কোথাও অ্যামিটার উচ্চারণ লেখা থাকে। যে টার্ম ইউজ করুক না কেন, এটি কিন্তু বিদ্যুৎ ধারা মাপক যন্ত্র। আরেকটি বললো এই যে বিদ্যুৎটা যাচ্ছে, আমরা যেমন ভূমিকম্পের জন্য সিসমোগ্রাফ, তারপরে রিক্টার স্কেল পেলাম, স্ফিগমোম্যানোমিটার, সিসমোগ্রাফ। কি করেছিলাম একটা জিনিস হয়তো ভুল হয়ে গেছে নাকি লাইভ, যাই হোক যদি ভুল হয়ে যায় আমি ওটা ঠিক কারেকশন করে দেবো। এই এখন যেখানে ছিলাম অ্যামিচার বা অ্যামিটার যে যন্ত্রটি আবিষ্কার করলো, আমরা এটা দিয়ে কি করছে, বিদ্যুতের ধারা, বিদ্যুৎ ধারা। এবার বিদ্যুৎ ধারা যে যাচ্ছে তার গতিবেগটা নির্ণয় করার জন্য আরেকটি যন্ত্র আবিষ্কার করলো, সেটা হচ্ছে গ্যালভেনোমিটার। লয় বয় এ কার গ্যালভেনোমিটার। এটা দিয়ে কি করলো, বিদ্যুৎ গতিবেগ, গতিবেগ, বিদ্যুৎ ধারার গতিবেগ জানার জন্য আরও উন্নত মানের প্রযুক্তি বের করলো, যন্ত্রের আবিষ্কার করলো বিজ্ঞান, সেটা হচ্ছে গ্যালভেনোমিটার। এইভাবে বিজ্ঞান কি করেছে নিজের সুবিধার জন্য। দেখো বিজ্ঞান তো আমাদের বাস্তব জীবনকে আরও কতটা সহজ সরল করানো যায়, কতটা উন্নত জায়গায় আমাদের পৌঁছে দেওয়া যায়। জীবন তো আমাদের সীমিত, মানুষের সেই জীবনের সময়টিকে, বিশেষ করে সময়টিকে বাঁচানোর জন্য এই প্রযুক্তিবিদ্যা তার সুবিধা পাওয়ার জন্যে, শারীরিক মানসিক সুবিধার জন্যে কিন্তু বিজ্ঞান চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টার দ্বারাই তারা বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী এই সমস্ত জিনিসগুলো আবিষ্কার করেছিল এবং এর দ্বারাই আমরা কিন্তু এর পরিমাপ করতে পারছি কোনো একটি কাজের, যে এই যন্ত্রটি কোন কাজে সাহায্য করছে।
তো আশা করছি যেই পার্টগুলো তোমাদের বলা হচ্ছে এই পার্টগুলি খুব ইম্পর্টেন্ট, কারণ এই টপিকগুলি থেকেই কিন্তু কোশ্চেন এসে থাকে, ঘুরিয়ে ফিরে যেই হোক না কেন এর ওপর থেকেই কোশ্চেন তৈরি হয়। এখনও পর্যন্ত যেই সিস্টেম আছে কোশ্চেন তৈরি হওয়ার, এরপরে কি হবে সেটি জানি না। তো এটি উপকরণগুলি তোমাদের সঙ্গে আমার কালেকশান বলতে পারি, সঠিক যতগুলি আমার কাছে আছে আপাতত বই টই নোট ফোট যা আছে সেখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। ইউটিউব আমাদের এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে শিক্ষার, এন্টারটেনমেন্টের জন্যে, সংবাদ জানার জন্যে। এটি কিন্তু আমাদের কাছে একটা বিরাট পাওয়া। আমরা প্রাচীনকালে শুনতাম শুধু পৃথিবী মুঠি মে, हाँ इस दुनिया इंसानों की मुट्ठी में हो जाएगी या हो गई है। तो दुनिया मुट्ठी में कैसे आ गई है यही हमें आज पता चल रहा है। जैसे कि दुनिया <laughs> छोटे से मोबाइल पे या छोटे से लैपटॉप पे आ गए हैं। তো এটি তো একটি চমৎকার আবিষ্কার, অবশ্যই নেট দুনিয়ার আবিষ্কার। তো এই প্রযুক্তিটাকে আমাদের কিন্তু কাজে লাগাতে হবে। এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো আমরা পড়াশোনা করতে পারছি, এন্টারটেনমেন্ট মনোরঞ্জনের ব্যবস্থা করে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। সেই জিনিসগুলোকে আমাদের ভালো কাজে লাগাতে হবে এবং এরকম একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা টিচার আছে সকলে চেষ্টা করছি বিভিন্ন রকমভাবে সকলকে সাহায্য করার, এবং যারা বিদ্যার্থী আছে তারা শিখছো, এবং যদি কারো চোখে কোনো ভুল ধরা পড়ে যায় অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, সেগুলিকে কারেকশন করার চেষ্টা করব। এবং সেখানে তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থেকো, শুভরাত্রি, দেখা হবে আগামী ভিডিওতে।